ডাকের সাউন্ড কোয়ালিটি শুনলেন, এই হলো ডাকের বের। দেখেন ডাকটা কত ফিনিশিং, ভেতরে দেখা যাচ্ছে একদম ভালো মাপের খাঁটি আম কাঠ, পিওর আম কাঠ, একদম কোনো ভাঙা ফোড়া নাই, ফ্রেশ কাঠ। ডাকের লম্বা হলো আপনার চব্বিশ ইঞ্চি, ডাইন আপনার চোদ্দ, বায়া হলো সাড়ে তেরো। এই হলো ডাকের বডির কাঠটা, সুন্দর একটি ডাক। আর এই হলো ডাকের সাইনি, সাইনিটা অনেক সুন্দর, অনেক ভালো আছে। যদি আপনারা ভালো মানের ডাক নিতে চাচ্ছেন তারা অবশ্যই অর্ডার করবেন। স্ক্রিনে নাম্বার তো নাম্বারে যোগাযোগ করলে হবে। আমাদের সারা বাংলাদেশ হোম ডেলিভারির ব্যবস্থা আছে, চাইলে এখানে অর্ডার করে ফেলেন। খাঁটি আম কাঠের ডাক, আপনার চামড়ার সাইনি, প্লাস্টিক দোয়াল, চাক হলো বাঁশের। আগেই বলে রাখি আমাদের চাক বাঁশের হয়, লোহার দেই না। অনেক সুন্দর বাজে, অনেক সুন্দর বাজে দেখেন। যদি ভালো লাগে তাহলে অর্ডার করবেন। খাঁটি আম কাঠ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয়গুরু।